জুলাই আগস্টের গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো পর্যবেক্ষণ করে নীতিমালা প্রণয়ন করা হবে, জানালেন আসিফ নজরুল। এবং শেখ হাসিনা পালালেও সংকট কাটেনি, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি করিম এ এ খানের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। আজ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বৈঠকে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য দায়ীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। এ সময় করিম এ এ খান রোহিঙ্গা সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টার প্রস্তাবিত ৩ দফার প্রশংসা করেন। একই সঙ্গে চলতি বছরের শেষ নাগাদ বাংলাদেশ সফর করার কথাও জানান আইসিসির প্রধান কৌঁসুলি। প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো পর্যবেক্ষণ করে নীতিমালা প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ মুন্সিগঞ্জের ইদ্রাকপুর দুর্গ, রাজা হরিশচন্দ্রের দিঘি, বাবা আদম শাহী মসজিদ সহ বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন পরিদর্শনে গিয়ে তিনি কথা জানান। বলেন, প্রত্নতত্ত্ব সম্পদের ওপর এখন নজর দেওয়ার সময় এসেছে। সারা দেশের প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো সরেজমিনে দেখে কী ধরনের সংরক্ষণের প্রয়োজন রয়েছে তা পর্যবেক্ষণ করে একটি নীতিমালা প্রণয়ন করা হবে। এ সময় প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জায়গা বেদখলের বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন উপদেষ্টা নজরুল। শেখ হাসিনা পালালেও সংকট কাটেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত দলটির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য হান্নান শাহর স্মরণ সভায় এ মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগ এখনও বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে দলটি। এ সময় যত দ্রুত সম্ভব নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরি করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এই দেশে অন্যান্য যে বিষয়গুলো আছে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, মানবিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য, সাম্য প্রতিষ্ঠার জন্য, বৈষম্য দূর করার জন্য, তা সব মিলিয়ে আলোচনা করে অতি দ্রুত এই সংস্কারের ব্যবস্থা করে একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা বারবার বলেছি যে একটা যৌক্তিক সময় আমরা অবশ্যই দেব। যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতার মতো অন্য কিছুর মধ্যে চলিয়ে দেবেন, সেটা পারা যাবে না। যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের জন্য মঙ্গল হবে।
স্বাস্থ্য খাত সংস্কারে বর্তমান সরকার কচ্ছপ গতিতে এগোচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে রাজধানীর মহাখালী হেলথ টেকনোলজি মিলনায়তনে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। দুর্নীতির সঙ্গে জড়িতদের অপসারণ করা না হলে স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফেরানো সম্ভব নয়। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শুক্রবার দুপুরে রাজধানীর মহাখালী হেলথ টেকনোলজি মিলনায়তনে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে ফার্মাসিস্ট দিবস উদযাপন কমিটি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্য উপদেষ্টা কচ্ছপের গতিতে এগুচ্ছে উল্লেখ করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, আওয়ামী সরকারের আমলে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে।
মানুষকে নির্যাতন করেছে, মানুষকে অত্যাচার করেছে, মানুষকে তার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে।
সর্বত্র তাদের প্রেতাত্মারা এখনও স্বপদে বহাল রয়েছে। দুর্নীতির সঙ্গে জড়িতদের অপসারণ করা না হলে স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফেরানো সম্ভব হবে না।
সরকার যে কচ্ছপ গতিতে এই স্বাস্থ্য অ্যাডভাইজার এবং স্বাস্থ্য সচিব এগুচ্ছে, এটি আমরা খেয়াল করছি, কিছু বলছি না, কিন্তু আমরা খুব বেশি দিন এরকম চুপচাপ ওনাদের দুর্দণ্ড প্রতাপ, আপনারা আজকে একটা অর্ডার করবেন, কালকে ক্যান্সেল করবেন, ভুল হয়ে গেছে। এ কাজ করতে যে আপনাদের প্রতি আমাদের বিশ্বাস কমে যাচ্ছে, আপনাদের প্রতি আপনারা যে কাজ করতে পারবেন আমরা আশ্বস্ত হতে পারছি না।
মানুষের আশা আকাঙ্ক্ষা দ্রুত বাস্তবায়ন না করলে জনগণ অন্তর্বর্তী সরকারের ওপর ফুঁসে উঠতে পারে উল্লেখ করে বিগত সরকারের আমলের রাজনৈতিক বিবেচনায় পেশাগতভাবে ক্ষতিগ্রস্ত স্বাস্থ্যকর্মীদের পুনর্বাসনের দাবি জানান জাহিদ হোসেন।
সচিবকে বলে দিতে চাই, আমরা দেখতেছি প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, আগামী 8 তারিখ আসলে এই সরকারের বয়স 2 মাস হবে। যারা বৈষম্যের শিকার তাদেরকে পদায়ন করুন এবং আজকে ছাত্র জনতার যে আন্দোলন, যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস এই গণতন্ত্র বিপ্লবের যে বিপ্লব পরবর্তীতে অবস্থা, অর্থাৎ মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন যত দ্রুত করবেন তত দ্রুত মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবেন, যত দেরিতে করবেন মানুষ কিন্তু আবারও আপনাদের বিরুদ্ধেও ফুঁসে উঠতে পারে।
বিশ্ব ফার্মাসিস্ট দিবস উদযাপন কমিটির আহ্বায়ক নাসির আহমেদ রতনের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ হালিম ডোনার, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor Rafiqul Islam, doctor association of বাংলাদেশের সভাপতি হারুন আল রশিদ সহ আর অনেকেই বক্তব্য রাখেন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
এদেশের মানুষ দুর্নীতিগ্রস্ত নেতৃত্বকে আর গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। বলেন, দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব এদেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল। গত ৫৩ বছর ধরে অনেক দল ক্ষমতায় এসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, মানুষ এখন হতাশ, তারা চায় দুর্নীতিবিহীন দলে যোগ দিতে। এ সময় ইসলাম কায়েম করতে মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি।
মানুষ এমন নেতা চায়, এমন দল চায়, এমন ব্যক্তি চায় যাদেরকে মানুষ ভালোবাসবে এই কথা বলে যারা দুর্নীতি করে না। আজকে যদি একটা রেফারেন্ডাম হয়, দুর্নীতি করব করব না, কার পক্ষে ভোট যাবে? করব না। আজকে তো এই রেফারেন্ডাম হওয়া উচিত। যারা লক্ষ লক্ষ কোটি টাকা মানুষের নিয়ে গিয়েছে, তারা এদেশের আর শাসন করার ক্ষমতা আছে কি নাই? যাদের এই দুর্নীতির অভিযোগ আছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, বিষয়টা এরকম নয় যে গতকাল যে চুরি করছে হে চোর, পরশুদিন যে চুরি করছে হে সৎ।
ভারী বর্ষণের কারণে আগামী ২৪ ঘণ্টায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের চরাঞ্চল ছাড়াও কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আজ এক পূর্বাভাসে এমন শঙ্কার কথা জানিয়েছে সংস্থাটি। বর্তমানে দেশের সব প্রধান নদ নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে রংপুর বিভাগের তিস্তা ও ধরলা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে দুধকুমার নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী ২৪ ঘণ্টা পর্যন্ত রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। তবে পরবর্তী দুই দিনে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে সবজির, একই সঙ্গে বেড়েছে মুরগি ও ডিমের দাম। বিক্রেতারা বলছেন, সরবরাহ এবং বৃষ্টির কারণে নিত্যপণ্যের দাম চড়া। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
রাজধানীসহ সারা দেশে ৩ দিন ধরেই বৃষ্টি হচ্ছে। এমন অবস্থায় বাজারে বেড়েছে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে আলু, পেঁয়াজ সহ ডিম ও মুরগির। তবে বাজারে বিভিন্ন পণ্যের দাম ওঠানামা করলেও ব্যতিক্রম মাছের ক্ষেত্রে। এই বাজার দীর্ঘদিন থেকেই চড়া।
এ অবস্থায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ। তাদের দাবি, সুষ্ঠু তদারকির মাধ্যমে নিয়ন্ত্রণ হোক দ্রব্যমূল্যের।
গত মাসের 2 সপ্তাহের তুলনায় একটুখানি বেশি মনে হয় আর কি। আর নিয়ন্ত্রণ তো অবশ্যই আনা উচিত, ওনারা করলেই তো আমার মনে হয় কিছুটা সাশ্রয় হয়, জনগণের জন্য একটু সাশ্রয় হয় মনে হয়।
একটু ঊর্ধ্বগতি, এটা সবসময়, এটা অ্যাজ ইউজুয়াল। ইনকাম কম তো লাগবেই, তো ইনকাম বাড়াইতে পারবো না তো, তাহলে হচ্ছে এটা কমাইলে যদি নিজে ইনকামে চলা যায়।
আমরা চাই এই দাম আরও কমুক, 280 টাকা কেজি যদি আদায় কিনতে হয় তাহলে আরও জিনিস আছে না।
তবে বিক্রেতারা বলছেন, সরবরাহ কম ও সিন্ডিকেটের কারণেই বাজার চড়া।
বর্তমানে সব কিছুর দাম বাড়তি, আপনি কোন জিনিসের দাম বাড়ে নাই? বাড়ার কারণটা হলো তদারকিটা ঠিক মতো নাই।
এক সপ্তাহ কাজ কি পাচ্ছি 450, 500, 420, এই সপ্তাহ 300।
মূল কারণটা আমদানি কম। আপনার মালটা আইলে না মনে করো কম, আর যখন ভরপুর মাল আসে তাহলে মনে করো মালের দাম কমে যায়। আর মনে করেন যখন মালের চাহিদা কম থাকে তাহলে মালের দাম 2-4-5 টাকা বাড়বে।
খুব দ্রুতই কমবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, এমনটাই আশা করছেন সাধারণ মানুষ। Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক দলসহ স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোড ম্যাপ তৈরি করা, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে খুলনার সোনাডাঙ্গার আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর জামায়াত আয়োজিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে এই সরকারকেও বিদায় নিতে হবে। এ সময় আওয়ামী লীগকে ইঙ্গিত করে জামায়াতের আমির বলেন, গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই, কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। খুলনা মহানগরী আমির মাহফুজুর রহমানের সভাপতিত্বে রুকন সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন সহ অনেকে উপস্থিত ছিলেন।
রাজনীতি করবে তারা যারা মানুষের কল্যাণে নিবেদিত হবে, দেশ এবং রাষ্ট্রকে, জনগণকে যারা ন্যায় ইনসাফ, শান্তি এবং সমৃদ্ধি উপহার দেবে, রাজনীতি করার অধিকার কেবল তাদের থাকবে, অন্য কারণে।
আওয়ামী লীগ দেশের সম্পদ লুট করতে মানুষের কথা বলার অধিকার হরণের মধ্য দিয়ে এক নায়কতন্ত্র কায়েম করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ কক্সবাজারের পেকুয়ার মেহেরনামা গ্রামে কোটা সংস্কার আন্দোলনে নিহত শহীদ ওয়াসিম আকরামের পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগ ১৬ বছর শাসনের নামে দেশের শোষণ করেছে। এ সময় দেশের জন্য জীবন উৎসর্গ করা ছাত্রদের আদর্শে উজ্জীবিত হয়ে আগামীতে দেশ পরিচালিত হবে বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
যারা শহীদ হয়েছেন তারা।
ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, বরং যৌক্তিক সংস্কার চান বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। দুপুরে কুষ্টিয়ার কুমারখালীর আলাউদ্দিন নগর শিক্ষা পল্লী পার্কের অডিটোরিয়ামে আয়োজিত শিবিরের ইবি অঞ্চলের সাথী সম্মেলনে তিনি একথা জানান। এ সময় বিগত ফ্যাসিস্ট সরকার প্রণীত শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দ্রুত নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এছাড়া ছাত্র শিবিরের প্রতিটি কর্মীকে পড়াশোনার পাশাপাশি সুন্দর রাষ্ট্র গঠনে নিজ নিজ স্থান থেকে কাজ করার আহ্বান জানান শিবির সভাপতি। কুষ্টিয়া শহর শিবিরের সভাপতি সেলিম রেজার সভাপতিত্বে সম্মেলনে জেলা জামায়াতের আমির আবুল হাশেম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক মোহাম্মদ সুহাইল সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের বিরুদ্ধে মিডিয়া।
পাবনার সাথিয়ায় জমি জমা নিয়ে বিরোধের জেরে সলিম মোল্লা নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। দুপুরে উপজেলার খেতুপাড়া ইউনিয়নের হাসানপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, হাসানপুর গ্রামের হবিবর মোল্লার সঙ্গে স্থানীয় কালাম ও নিজামের দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। এরই জেরে দুপুরে কালাম ও নিজাম জোর করে বিরোধপূর্ণ জমির বাঁশ কাটতে যায়। এ সময় সলিম মোল্লা বাধা দিলে বাঁশ দিয়ে পিটিয়ে তাকে হত্যা করে অভিযুক্তরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত কালাম ও নিজামকে আটক করে পুলিশ। যাচ্ছি খেলার সংবাদে। সম্প্রতি আন্তর্জাতিক টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। চলমান কানপুর টেস্টটি হতে পারে তার ক্যারিয়ারের শেষ টেস্ট। এদিকে সাকিবের অবসরের ঘোষণার পর তাকে সংবর্ধনা দেওয়ার কথা জানিয়েছে ভারতের উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই অলরাউন্ডারকে সংবর্ধনা দিতে পারলে উত্তরপ্রদেশ ক্রিকেটও সম্মানিত বোধ করবে বলে জানান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অরবিন্দ কুমার শ্রীবাস্তবা। সাকিবকে কানপুরে ভালো মতো বিদায় দেওয়ার চেষ্টা করা হবে বলেও জানান তিনি। ভুটানে চলমান সাফ অনূর্ধ্ব ১৭ ফুটবল চ্যাম্পিয়নশিপে এরই মধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। বি গ্রুপের সব ম্যাচ শেষ হওয়ার পর ইতোমধ্যে চূড়ান্ত হয়েছে সেমিফাইনালের লাইন আপ। ফাইনালে ওঠার লড়াইয়ে লাল সবুজের প্রতিনিধিরা খেলবে পাকিস্তানের বিপক্ষে। এই গ্রুপের হয়ে এখন পর্যন্ত কোনো ম্যাচ না জিতলেও মালদ্বীপের বিপক্ষে একটি ম্যাচ ড্র হওয়ায় ১ পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। অন্যদিকে ২ জয়ে ৬ পয়েন্ট নিয়ে এই গ্রুপের চ্যাম্পিয়ন ভারত। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই আগস্টের গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ।
প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো পর্যবেক্ষণ করে নীতিমালা প্রণয়ন করা হবে, জানালেন আসিফ নজরুল। এবং শেখ হাসিনা পালালেও সংকট কাটেনি, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।